ডিগবাজি মার, একটা ডিগবাজি মেরে লাফ দে। এই আইলো। বন্ধু আমার লাফিয়ে পড়ছে, এখন আমার ভাই লাফিয়ে পড়ছে। আপাতত এই পর্যন্ত, এখন আমার পালা, আমি রেডি হয়ে নামবো গোসল করার জন্য। বাই বাই, দেখা হবে গোসল শেষে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসছি গোগবাজার ব্রিজে, এখানে গোসল করবো, তারপরে ভিডিও শুট নিব। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমরা রেস্টুরেন্টে যাব। এখান থেকে গোসল করে ফ্রেশ হওয়ার পরে এখানে আমার বড় ভাই আছে, আমার একটা ফ্রেন্ড আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে এই যে দুইটা নৌকা আছে, এই দুইটা নৌকা থেকে আমরা লাফাবো, এখান থেকে যে গোসল করবো, এটা একটা মজা। আমরা প্রায় আরো 2-3 বছর আগে এখানে আসছিলাম গোসল করার জন্য। তো আজকে চলে আসছি দুপুরে রোদে, একদম ঠিক বাজে 12টা। তো এই রোদে গোসল করলে পানিটা হালকা গরম গরম আছে, ভালো একটা মানে ভালো লাগা ফিল হবে। আমরা এই দুইটা নৌকা থেকে লাফাবো। এগুলো হচ্ছে বালু নিয়ে আসছে, বুঝাই করা একদম টুইটুম্বুর অবস্থা, এগুলো ডুবে যাওয়ার মতো অবস্থা। আসলে এগুলো ডুববে না, এগুলো এরকমই, এগুলো এরকম বালু আনা নেওয়ার জন্য এগুলো বানাইছে। তো একটা ওয়াটার বাচ্চার মতো ডুবাইতেছে, ওগুলো রাখছি সাথে। আরো দুইটা আছে, ওখানে আমরা যাবো, ওখানে গিয়ে গোসল টুসল করবো। আর এই হচ্ছে এখন শুকায় গেছে, শীতকাল আসতেছে তো পানি শুকায় গেছে অনেকটা, সামনে আরও শুকায় যাবে। আমরা শেষ মৌসুমে আসছি একটু এনজয় করার জন্য। আর একটা জায়গা আছে উচিতপুর, আমরা ওখানে সময় স্বল্পতার কারণে যেতে পারি নাই, ওখানে যাবো, ওখানে প্রোগ্রাম আছে, একটা ভিডিও বানাবো। কিন্তু ওখানে যাওয়ার জন্য একটু সময় নিয়ে যেতে হবে, কারণ জায়গাটা দূরে যেতে হবে, মিনিমাম 1-1.5 ঘন্টা সময় হাতে নিয়ে। তো ওখানে যাবো সময় ভিডিও হবে, ব্লগ হবে, আপনারা থাকবেন। এখন আমরা গোসল করব, মজা করব, আপনারা দেখেন। তো আমরা পানিতে নেমে আপনাদের সঙ্গে দেখা করতেছি, ওকে? এই যে আমার বন্ধু লাভে গোসল করতেছে, ওখানে নামি গেছে, আমাদেরকে রাখি, আমরা ভিডিও বানানোর ফাঁকে বন্ধু নামি গেছে, এখানে চিল করতেছে বন্ধু সুইমিং পুলে। বন্ধু গানটা বলো তো, ওই যে সুইমিং পুলের গানটা। এই লো বন্ধু ভালো মুডে আছে, এখান থেকে নাকি লাফ দিছে সে, আমরা দেখতে পারি না, এখন আমাদেরকে দেখায় আবার লাফ দিবে বন্ধু। আমরা যাবো, এখানে একজন চাচা আছে, মুরব্বী চাচা, উনি এখানে মাছ মারতেছে বসি দিয়ে আবার। তো আমরা গোসল করলে তো ওনার মাছ মারা ডিস্টার্ব হবে। হ্যাঁ
শরীরটা খুবই ব্যাড লাগবে বুঝছো, দুটো মাছ মারে বেটা জাল তুইছে, জাল সহ নাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাছ
লোকের একসাথে সাফারে
ব্লগে রাখিয়ে দেবো চাচারে। চাচার স্যাড স্টোরিটা হচ্ছে কি, এখানে দুইটা মাছ মেরা জালে রাখছিল, এখন জাল সহ মাছ নাই।
জাল সহ চলে গেছে, মাছ নিয়ে গেছে।
বন্ধু তোর অনুভূতিটা কেমন এখানে গোসল করতে নাই মা?
বসছি মানে মনটা মানে ভিতর থেকে একদম একেবারে শান্ত হয়ে গেছে। একটা কোনো অস্থিরতা ভাব ছিল মনের মধ্যে, এখন একদম ফুরফুরা ভাব, পানি পানি ভাব।
চাচা বসি একা আসছে, কিন্তু বসি নিয়ে আসছে দুই তিনটা। এখানে কি মাছ মারেন চাচা?
সব ধরনের মাছ,
মিক্সার?
চাচা জানে না কি ধরনের মাছ মারবার, হ্যাঁ জানে সব ধরনের।
না ঠিক আছে, মাছ জানা থাকার কথা, কারণ সে ছোটবেলা থেকে এই জায়গায় বড় হয়েছে। হ্যাঁ চাচা বসি টুপ বানাইতেছে মাছ মারার লেগা। এইগুলারে কি কি জানি বলে দড়িগুলারে, এইগুলা দিয়ে, এই দড়িগুলা দিয়ে কাছি কাছি, এই টলার দুইটা নৌকা বোট এইগুলা বান্ধা রাখছে এই কাছিগুলা দিয়া। এগুলা কিন্তু অনেক শক্তিশালী, অনেক পুরু এগুলা।
চাচা বসিতে মাছের জন্য ওই টুপ বসাইতেছে, এগুলো দিয়ে এখানে মাছ মারবে। এই সামনে এখানে মাছ এখানে মারা যায়,
টুকটাক ধরে।
টুকটাক মাছ ধরে, কিন্তু যেগুলো ধরে এগুলাতে এনাফ।
ভিডিওর মধ্যে ভাই করে না বই ঢালবো আমি তোলা ডুবতে ধরে টান দাও আর খুব সামনে।
ঠিক আছে, আমরা এখন গোসল করার জন্য রেডি হব। রেডি হইতেছে এইদিকে আমার বন্ধু রেডি হইতেছে, বন্ধু আরেকজন রেডি হয়ে গেছে। আমরা তিনটা বাইকে আসছি, বাইকগুলো ওখানে আছে উপরে পার্ক করে রাখছি। নিলয়, এই নিলয় আমার ফ্রেন্ড, সে রেডি ছিল না, কিন্তু এখন গোসল করবে। সবাই লাভ হবে ব্রিজ থেকে, আমার বড় ভাই লাভ দিবে ব্রিজ থেকে। তো ফাইম লাভ হবে না?
লাভ দিই বাদে 800টা বাইরে হোক। ফুল্লু লাভ তিন জায়গা তোর বাবা।
লাভ দিবি? ওকে যা রেডিও। বন্ধু আমার লাভ দিবে, উঠতেছে, ওঠ চালু ওঠ। এই রিসোর্টের কথা শুনে আমার বন্ধুর মনে পড়লো যে বন্ধু নাকি রিসোর্ট দিবে। তো রিসোর্টের কর্মচারী সে থাকবে, রিসোর্টের মালিক ওনারও সে থাকবে, এভরিথিং। পানি গ্লাস নিয়ে সেই ধরবে, পানির গ্লাস নিয়ে আবার সেই সার্ভ করবে, সবকিছু এভরিথিং is. বন্ধু আমি কিসে থাকবো? আমার দায়িত্ব ম্যানেজার, ম্যানেজার ক্যাশিয়ারের দায়িত্ব দিবি আমারে, ডাবল করে দিব।
কথা বলতে না,
আচ্ছা সমস্যা নাই, তোর রেস্টুরেন্টে ওয়েটার থাকলেও সমস্যা নাই। বেড়া বন্ধু জিম করতেছে, হ্যাঁ তুই আনতে লাভ দে, নৌকাটা থেকে উঠতে লাভ দে, যা এটা তুই ওঠ, বোটটা থেকে উঠ লাভ দে।
গরম
গরম তোদেরকে দ্বারা কিচ্ছু হবে না বেড়া। এরা রেডি গোসল করার জন্য, এখন এরা যাবে উপরে গোসল করার জন্য, গোসল করবে। আমিও রেডি হবো এখন। এখানে আমার বড় ভাই আর আমার ফ্রেন্ড যাচ্ছে একটা লাফ দেওয়ার জন্য ব্রিজ থেকে। তো ওরা ব্রিজ থেকে লাফ, আমি নিচে থেকে শুট করবো, ওদের ভিডিওটা নিবো আমি। তো ওই যে লাল গেঞ্জি পরাটা আমার ভাই, আর আকাশি কালার গেঞ্জি পরাটা আমার ফ্রেন্ড। আরেকজন এখানে আছে, সে প্রেমে মগ্ন হয়ে গেছে। একজন বিল্ডার আছে, দাঁড়াবে এখানে। ওই যে ওরা ওখানে চলে গেছে, ওরা ওখান থেকে লাফাবে। হ্যাঁ লাফাও তোমরা। বন্ধু আমার লাফিয়ে পড়ছে, এখন আমার ভাই লাফিয়ে পড়ছে। ও ফাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা। ওরা লাফায় পড়ে গেছে, কিন্তু এটা নর্মাল একটা বিষয়। আমার বন্ধু ঘাবড়াইতেছিল, এটা কোনো বিষয় না। তো তুই ওখান থেকে লাফায় পড়ে, এটা কোনো বিষয় হলো বেটা? আমরা কত ছোটবেলা থেকে এখানে লাফাই বেটা। আমার বড় ভাইয়ের ফ্রেন্ড লাফাইছে, ওরা আসতেছে এখন, ওরা বোটটা দিয়ে আসতেছে। আমি আপনাদেরকে দেখাই, আমি এদিক দিয়ে যাবো, আমি বোট থেকে বোটে যাচ্ছি। এখানে অনেক সুন্দর একটা জায়গা আছে যাওয়ার মতো। এখানে এই যে বোট, এই বোটে মই লাগানো আছে, আমি মইটা দিয়ে উপরে উঠি, দেখে উঠতে পারি কিনা।
ও, এটা অনেক স্ট্রাগল করে উঠতে হয়েছে, এটা অনেক নড়বড়ে ছিল, পড়লে সমস্যা নাই, ফোন ওয়াটারপ্রুফ আছে, তারপরে তো পড়ে গেলে হলো সমস্যা আর কি। এই যে যে দুইজন লাফাইছিল, এরা এই দুইজন।
হ্যাঁ হ্যাঁ, আবার লাভ দিতে হবে।
ডিগবাজি মার, একটা ডিগবাজি মেরে লাফ দে। এই আইলো, ডিগবাজি মেরে লাফাচ্ছে। আমার বন্ধু খুব স্ট্রাগল করতেছে, লাফানো লাগে, সাহসে কুলাইতেছে না।
না আর বিনা পানি ঢুকে মাথা ফিট হচ্ছে।
বন্ধু তুইও লাফাবি, লাফ দে, লাফ দে, লাফ দে, একটা লাফ দে। আমার বন্ধু লাফাবে এখান থেকে।
এখান থেকে দাম দিলাম রে, অনেক মাছ।
তোর আমি আগে কইছিলাম লাফানোর লাগা, গরম না বেশি। তোমরা কেন লাফাবা? আপাতত এই পর্যন্ত, এখন আমার পালা, আমি রেডি হয়ে নামবো গোসল করার জন্য। বাই বাই, দেখা হবে গোসল শেষে।
বন্ধুরা, আমিও গোসল শেষে রেডি হয়ে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার মাইক্রোফোনে চার্জ ছিল না, যেই কারণে আমার ভয়েসটা রেকর্ড করতে পারে নাই। এখানে আমার বন্ধু ড্রেস চেঞ্জ করতেছে, আমি তার আগে চেঞ্জ করে ফেলছি। ওরা সবাই লাফালাফি করছিল, এই জন্য আমার ভিডিও শ্যুট কেউ করে দেয় নাই। দুর্ভাগ্যবশত আমার কপাল খারাপ। আমরা ড্রেস চেঞ্জ করে সবাই যাব, নাস্তা পানি করে তারপর আমরা বাসার দিকে ব্যাক করব। কেন্দুয়া এই গোগবাজার ব্রিজের নিচে আমরা এখানে গোসল করবো। আজকে আমাদের কোনো প্ল্যানিংই ছিল না, তারপর আমরা চলে আসছি। আমার বড় ভাই বলছে গুগে যাবে আজকে গোসল করার জন্য, এই জন্য আমরা সবাই হুটহাট করে রেডি হয়ে চলে আসছি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।